আসসালামু আলাইকুম। পুজো উপলক্ষে আমরা আবারও কিন্তু এই সিল্কের বাটিকের শাড়িগুলো রিস্টক করেছি। সিল্কের বাটিক শাড়িগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করছেন। আর পুজো উপলক্ষে কিন্তু আমাদের শাড়ি থ্রি পিসের নতুন নতুন কালেকশান রিস্টক হচ্ছে, আর প্রত্যেকটা কালেকশানই অনেক বেশি সুন্দর। আমাদের প্রত্যেকটি নতুন কালেকশান দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করতে হবে এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং এই শাড়িগুলো যার ভালো লাগবে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা হলো, আমি কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্টটা দিয়ে থাকি, কারণ আমি পেজের ওনার এবং আমি কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্টটা দিয়ে থাকি, কারণ আমার এই কাজগুলো আমি নিজে হ্যান্ডেল করি, আমি অন্য কাউকে দিয়ে করাই না। তো সেজন্য কিন্তু আপনারা নিশ্চিন্তে আমার সাথেই কথা বলে এবং আমার সাথেই ডিসকাস করে কিন্তু সব ধরনের প্রোডাক্টের সাজেশন পেয়ে থাকবেন এবং সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো সাজেস্ট করি, যে প্রোডাক্টগুলো আপনারা দেখে সন্তুষ্ট এবং ব্যবহার করে সন্তুষ্ট হবেন, খুশি হবেন এবং দ্বিতীয়বার আবার আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার চিন্তা করবেন, সে ধরনের প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে সাজেস্ট করি। কিছু নামমাত্র প্রোডাক্ট হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কারণে আমাদের রাখা লাগে, সেই প্রোডাক্টগুলোও কিন্তু আমরা একদমই সীমিত আকারে রাখি। তো আমাদের কিন্তু কালেকশানের সবচেয়ে বেশি ডিমান্ডেবল যে শাড়ি থ্রি পিসগুলো একটু ভালো মানের, ভালো কোয়ালিটির, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন, সে ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সবসময় রাখার চেষ্টা করি। পুজো উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশানগুলো এসেছে শাড়ি এবং থ্রি পিসের। বিভিন্ন গজ কাপড়, বাটিকের, স্ল্যাব কটনের এবং সিল্কের গজ কাপড় আমাদের কাছে পেয়ে থাকবেন এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন ডিজাইনে কিন্তু আমরা রেখেছি। আমাদের ভিডিও ডেসক্রিপশানে সবসময় আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে, তো আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়েও কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কালেকশান দেখতে পারবেন, কারণ আমাদের ফেসবুক পোস্টের মাধ্যমে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি খুব সুন্দরভাবে দেওয়া থাকে। তো আপনারা ফেসবুকের পোস্ট থেকেও কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কালেক্ট করে আমাদের ফেসবুকের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের শাড়ি, থ্রি পিস, বিছানা চাদর, গস কাপড় যে কোনো প্রোডাক্ট নিতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং নতুন প্রোডাক্টের আপডেট কিন্তু আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পোস্টের মাধ্যমে দিয়ে থাকি। তো সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন এবং আপনাদের পছন্দের প্রোডাক্ট কালেক্ট করে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।